দেখো, ম্যাটার করে না তুমি এখন স্টুডেন্ট নাকি কাজ করছো নাকি ব্যবসা করছো বা কন্টেন্ট ক্রিয়েশন করছো বা রিলেশনশিপে আছো। প্রতিটা দিন যদি তোমায় ভালোভাবে কাটাতে হয় বা বলতে পারো এক কথায় যে নিজের লক্ষ্যের দিকে এক পা এগিয়ে যেতে হয়, তাহলে স্বাধীন মানসিকতা তোমায় রাখতেই হবে। স্বাধীন মানসিকতা মানে মানে মাইন্ড ফাক করলে চলবে না। আর স্বাধীন মানসিকতার ডেফিনেশন না সবার কাছে আলাদা আলাদা। তো প্রথমে আসো স্টুডেন্ট। আমার একটা স্টুডেন্ট বললো যে দাদা আমি খুব ভালো করে এক্সাম দিই, তারপর যখন দেখি আমার থেকে দু নম্বর কেউ বেশি পেলো তখনই আমার লো ফিল হয়। তো তোর টার্গেটটাই ভুল, এখানে তোর মাইন্ড ফাক হয়ে যাবে ভবিষ্যতেও আর এখনও। স্বাধীন মানসিকতা এটা বলে যে ভাই আমার টার্গেট আমি হান্ড্রেড পার্সেন্ট দেবো, বডি আর মাইন্ড যতটা নিতে পারবে ততটা দেবো, বা তার থেকেও যদি বেশি দিতে পারি আরও ভালো। যখন মন বলবে পড়তে বসবো না, নিজেই নিজেকে ঘাড় ধরে পড়তে বসাবো। এতটা এফার্ট কেন? কারণ এক্সাম হলে গিয়ে যেন মনে না হয় যে আরেকটু পড়লে হয়তো আরেকটু ভালো হতো, বা এটা পড়লে হয়তো এটা লিখে আসতাম, এই রিগ্রেট যেন তখন না আসে। আর একটা মানুষ যখন তার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দেয় বা হান্ড্রেড পার্সেন্টেরও বেশি এফার্ট নিজেকে পুশ করে ফেলে, তারপর ম্যাটার করে না তার থেকে কে বেশি পেলো বা সে নিজে কত নাম্বার পেলো। হ্যাঁ, যে বেশি পাবে তাকে অবশ্যই সম্মান করবি, আর যেটা তুই পাবি সেটা অ্যাকসেপ্ট করবি, হ্যাঁ ভাই আমি এই রেজাল্টটা পাওয়ারই যোগ্য। এটাই স্বাধীন মানসিকতা। এবার এই মানসিকতা খাটাতে পারিস কাজেও আর ব্যবসাতেও। যারা কাজ করে ব্যবসা করে, কেন? কারণ তাদের একটা ড্রিম লাইফ আছে, সেটা পাওয়ার জন্য তারা লড়াই করে, ঠিক না? তারা এখন যে জীবন আছে আর সে যে জীবনটা পেতে চায় তার জন্য প্রচুর লড়াই করে। আর নো ডাউট এটা কেউ ভাববি না কেউ লড়াই করে না, সবাই লড়াই করে যে যার ক্যাপাসিটি অনুযায়ী। কিন্তু ম্যাটার করে একটা মানুষ মুখ থুবড়ে পড়ার পর সে কি আবার উঠে দাঁড়াচ্ছে? কারণ সে যদি উঠে না দাঁড়ায়, সে যদি গিভ আপ করে দেয়, আর দুদিন পর যদি দেখে তার থেকেও বুড়ো বয়স্ক একটা লোক বা কম বয়সী ছেলে তার ওই ড্রিম লাইফটা অ্যাচিভ করে বসে আছে, তখন আসে তার ভিতর খুব রিগ্রেট, ভয়ঙ্কর রিগ্রেট যে ভাই আমিও যদি আরেকটু ট্রাই করতাম তাহলে হয়তো পেতাম। ফিউচারে মাইন্ড ফাক হয়ে যায়। তো ফিউচারে যদি মাইন্ড ফাক করতে না চাস তাহলে পড়ে যাবি, ফেলিয়ার আসবে, আবার রিট্রাই, পড়বি আবার ট্রাই। কেন এই ট্রাইটা জরুরি? কারণ ভাই ট্রাই করলে চান্স আছে কিছু পাওয়ার, আর ট্রাই না করলে হান্ড্রেড পার্সেন্ট চান্স আছে কিছু না পাওয়ার। তাই স্বাধীন মানসিকতা রাখ, পড়বি ট্রাই, পড়বি ট্রাই, পড়ে যাবি আবার ট্রাই। তো এবার আয় রিলেশনশিপ। ভাই মানুষ দু মাস কোনো রিলেশনশিপে এন্টার হতে পারে না, অপোনেন্ট পার্টনারের থেকে তার আইডি পাসওয়ার্ড চায়, সোশ্যাল মিডিয়ার আইডি পাসওয়ার্ড চেয়ে তুই তাকে লক করছিস না, তুই নিজেই নিজেকে লক করছিস। মানে কেরিয়ার বানানোর বয়সে যদি একটা মানুষের লয়্যালটি চেক নিয়ে বেশি ব্যস্ত হয়ে পড়িস, মাইন্ড ফাঁক হয়ে যাবে, ফিউচারে না এখনই হয়ে গেছে তোর। স্বাধীন মানসিকতা রাখ, নিজেও খোলা থাক, তাকেও খোলা রাখ, মানে নিজে লয়াল থাক। আর এটা বলে দে যে কোনো একটা পয়েন্টে যদি তোমার মনে হয় যে আমার থেকে তুমি বেটার পেয়ে গেছো বা আর ভালো লাগছে না, তো তোমার জীবন তুমি তোমার মতো করে বাঁচো, পুরো স্বাধীনতা আছে। আর একটা মানুষ যখন এটা বলে সে অনেক হালকা হয়ে যায়, আর অপোনেন্ট পার্টনারও না অনেক রিল্যাক্স ফিল করে। আর এতটা স্বাধীনতা পাওয়ার পর সে যদি সত্যি ভালো হয়, সে সেই স্বাধীনতার অপব্যবহার করে না, মানে চিট করে না, সে লয়াল লয়ালই থাকে। আর যদি চিট করে তাহলে তো আরও ভালো না, দশ বছর পর একটা মানুষকে চেনার থেকে দু মাসে চিনে গেলি, টাইম সেভ হলো। Are not only time save হলো, লাইফটাও সেভ হলো। কারণ চিটিংবাজ মানুষের পাল্লায় যদি পড়তি তো জীবনের অনেকটা সময় কোথায় পেরিয়ে যেত তুই বুঝতেও পারতি না। তারপর ডিপ্রেস থেকে বেরিয়ে আসতে তারপর আরও সময়।
এবার এক কন্টেন্ট ক্রিয়েশন। আমার অনেকে বলে দাদা তুমি ফলোয়ার সাবস্ক্রাইবার বলো না কেন কখনো? কে বলে বলি না? আমি বলি, কিন্তু লাস্টে একটা টেক্সট লেখা দিয়ে দিই, হয়তো একটা লেখা দিয়ে দিলাম সাবস্ক্রাইবারের বা ফলোয়ারের, কিন্তু আমি মুখে বলি না। এর মেন কারণই হচ্ছে আমি যদি মুখে বলি তাহলে আমার মাইন্ড ফাঁক হয়ে যাবে। কারণ আমি যদি মুখে বলি এগুলো ভাবো চাইলাম, ফলোয়ার চাইলাম, সাবস্ক্রাইবার চাইলাম, কিন্তু তারপর গিয়ে যদি দেখি সেই দুদিন পর তারা আনফলো করে দিচ্ছে, আনসাবস্ক্রাইব করে দিচ্ছে, ওটা দেখে আমার মানে মেন্টালি ডিস্টার্ব হয়ে যাবো। তাই আমি বলি না। আর আমি মেন কথা বলবো কেন? আমি জানি মানুষকে কতটা কোয়ালিটি আর ভ্যালু প্রোভাইড করার চেষ্টা করছি, তো আমি ভিখারির মতো কেন হাত পাতবো? এটা তো মানুষ রিটার্ন টোকেন গিফট হিসেবে আমায় দেবে, ঠিক না? এই কারণে আমি বলিও না, আর আমার বলতেও কেমন একটা গায়ে লাগে। তাই যখন চাইলামই না, তাই বেড়ে গেল তখনও কোনো অসুবিধা হলো না, কমে গেল তখনও কোনো আমার অসুবিধা হলো না, আমার মাইন্ড স্টেবল রইল। এটা আমার কন্টেন্ট ক্রিয়েশন, এই মাইন্ডসেটটাই আমায় স্বাধীন রাখে। আর এই স্বাধীন মানসিকতা ম্যাটার করে না তোমার লাইফে কোন স্টেজে এখন তুমি আছো বা হয়তো তোমার কী এজ, স্বাধীন মানসিকতা যদি রাখতে পারো তো লাইফের প্রতিটা দিন ব্লেসড। তো স্বাধীন মানসিকতা একটা গুড মেন্টাল হেলথ প্রোভাইড করে, আর একটা ভালো mental health good energy produce করে, আর একটা গুড এনার্জি তুমি যা করছো সেই কাজে যদি খাটাতে পারো তো একটা ভালো লাইফ তৈরি করে দেয়।